আজকে বানাবো নতুন আলুর দম নতুন রকমভাবে, একটু অন্যরকমভাবে বানাবো, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো নতুন আলু যারা পছন্দ করো, আমি এখানে একদম ছোট আলু নিয়েছি, নতুন আলু। তো আমি এটাকে বেশ কিছুক্ষণ ধরে জলে ভিজিয়ে রেখেছি। যারা চাও তারা কিন্তু এই উপরের খোসাটা ফেলে দিতে পারো, তবে আজকে আমি ফেলবো না, এটা শুদ্ধই করব। আর এটা ফেলবার সবচেয়ে সহজ উপায় হচ্ছে হাত দিয়ে একটু ডললেই উঠে যায়, আর না হলে তোমরা একটা ছাঁকনি বা ঝুড়ির মধ্যে দিয়ে বা কাপড়, খসখসে কাপড় থাকলে তার মধ্যে দিয়ে একটু ডলা দিলেই কিন্তু এই খোসাগুলো অনেকটাই উঠে যায়। কিন্তু আজকে আমি খোসা শুদ্ধ করব, সেই জন্য এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি জলে, তবুও অনেক ময়লা বেরোচ্ছে। তো এইটাকেও আমি আরও কয়েকবার ধুয়ে নেবো ভালো করে। তার আগে আমি এটাকে দু টুকরো করে নেবো। দু টুকরো করে নিলে কি হবে, এর মধ্যে আলুর দমের যে মশলাগুলো আমি দেব সেগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। দেখো আমি এই রকমভাবে দুফালা করে নিচ্ছি, ঠিক এই রকমভাবে প্রত্যেকটা আলু আমি দুফালা করে নেব। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। শীতকালে কিন্তু এই নতুন আলুর দম একবার হলেও খেতে হবে। তো আমি এটাকে দুফালা করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফিরে আসছি। দেখো আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। এবার আলুগুলো আবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এই কড়াইটার মধ্যে আলুগুলো সব দিয়ে দেবো। আজকে আমি আলুর দমটা হাতে মেখে করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচিয়ে রাখা, একদম ফাইন করে কুচিয়ে রেখেছি আমি। সেটাকে হাতের সাহায্যে একটুখানি ডলে নিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। পেঁয়াজের পরিমাণটা যে যেরকম খাবে সেরকম ব্যবহার করবে। পেঁয়াজটা বেশি দিলে ঘনত্বটা বাড়ে, আর যদি কম দাও তাহলে ঘনত্বটা কমবে ঝোলের। সেই যে যেরকম পরিমাণে ঝোল রাখবে সেই অনুযায়ী এটাকে মিশিয়ে নেবে। তো আমি এখানে একটা বড় পেঁয়াজের ব্যবহার করেছি, আরও একটুখানি ব্যবহার করব কিন্তু অন্যভাবে। নিয়ে নিয়েছি দেখো এখানে একটা গ্রাইন্ডিং জার। আমি বললাম পেঁয়াজটা আরেকভাবে ব্যবহার করব, এটাকে আমি বেটে ব্যবহার করব। আধখানা পেঁয়াজ আমি বড় পেঁয়াজের থেকে নিয়ে নিয়েছি। দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবে সেই পরিমাপে দিয়ে দেবে। 1 ইঞ্চি আদা দিয়ে দিলাম।
দিয়ে দিলাম দেখো একটা টমেটো, টমেটোটা মিডিয়াম সাইজের আছে। এবার এই কটার আমি একটু পেস্ট বানিয়ে নেব। এখানে কিন্তু আমি রসুন দিইনি। একটা ছোট টমেটো আমি দেখো কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, একটা গোটা দিলাম এরকম, আর একটা বেটে দিয়েছি। এবার যে বাটা মশলাটা করে নিলাম, এটা কিন্তু সম্পূর্ণ জল ছাড়া করতে হবে, টমেটোর জলে এটা বাটা হয়ে যায়। এটা আমি এর সঙ্গে মিশিয়ে দিলাম। গ্রাইন্ডারটা ধুয়ে যেটুকু জল হয়েছে সেটুকু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করব শুকনো লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো আছে, তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। দুটো তেজপাতা আমি এর মধ্যে হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু ছোটো এলাচ, একটু দারচিনি আর লবঙ্গ। প্রথমে স্বাদ মতন একটু নুন দিয়ে দেবো, তারপরে যদি লাগে সেটা অ্যাডজাস্ট করে নেব। Bangladeshi daily blogger Urmi, simply Urmi থেকে উর্মি আমায় জিজ্ঞাসা করেছিল যে আমি কেন মাটির সরায় নুন দিয়েছিলাম, সেটাও বুঝতে পারেনি। আসলে মাটির সরাটা নতুন হলে বা অনেক দিন ধরে ব্যবহার না করলে ওটার মধ্যে নুন দিয়ে পুড়িয়ে নিলে পিঠাটা কিন্তু মাটির সরার গায়ে লেগে যায় না, সেই জন্য আমি নুনের ব্যবহার করেছি। তো দিয়ে দিলাম এর মধ্যে সর্ষের তেল আর গোটা জিরা। যতটুকু পরিমাণে সর্ষের তেল ইউজ করতে চাও ততটুকুই দেবে। আমি এখানে 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিলাম। আশা করি উর্মি তুমি এখন বুঝতে পেরেছো আমি কেন নুনটা দিয়ে পুড়িয়ে নিয়েছিলাম, কারণ পিঠা তো মানুষ রোজ রোজ করে না, বছরে একবারই বেরোয়, সেই জন্য এটা আমি নুন দিয়ে পুড়িয়ে নিয়েছিলাম। এবার ভালো করে আমরা হাতে এটাকে মেখে নেব। এই হাতে মাখা আলুর দম কেউ কখনো খেয়েছো কিনা জানি না, তবে একবার ট্রাই করে দেখবে। এটা আমি কড়াইতে মেখে করছি, তোমরা চাইলে এরকমভাবে মেখে কিন্তু প্রেশার কুকারে দিয়েও করতে পারো সময়ের অভাব থাকলে, কিন্তু আমি এটাকে কড়াইতে করব আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। খুব ভালো করে মেখে নিতে হবে, আর অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবে, নাহলে কিন্তু বাঙালির ফ্লেভারটা আসবে না। আমি এখানে টমেটোর ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু টমেটো বদলে বা টমেটোর সাথে টক দইও ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি। একদমই যে কথাটা ভুলে গেছিলাম আমি, সেটা হচ্ছে রসুন বাটা। এই রসুন বাটাটা অ্যাড করতে হবে। রসুনটা যেহেতু আমার কাছে বাটা ছিল সেহেতু আমি আর বাটিনি। তো আমি এখানে আদার থেকে রসুনের পরিমাণটা বেশি নিলাম। 1 টিস্পুন আদা হলে 2 টিস্পুন এখানে রসুন বাটা আছে। দিয়ে এটাকে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রেখে দেবো, ম্যারিনেট করতে রাখবো আর কি। টক দই দিলেও এটা কিন্তু ভালো লাগে খেতে। কেউ যদি চাও গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে, সে গোলমরিচের গুঁড়ো অ্যাড করে নিতে পারো। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে এটা ম্যারিনেশনের জন্য রেখে দেবো।
দেখো এটাকে কিন্তু আমি প্রথম অবস্থায় হাই ফ্লেমে বসিয়ে দিয়েছি। এটা হাই ফ্লেমে হতে থাকবে, মাঝে মধ্যে এসে ঢাকনাটা খুলে নাড়িয়ে দিতে হবে। ফিরে এলাম, দেখো ঠিক 8 মিনিট বাদে এটা ফুটতে শুরু করেছে। তো এই অবস্থায় আমরা ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু লোতে করে দেবো। লোতে করে দেওয়াই ভালো, নাহলে নিচ থেকে লেগে যেতে পারে। দেখো এখন কিন্তু আলুর দমটা হয়ে গেছে, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, মশলাটা পুরো আলুর সঙ্গে কষে গেছে। এই সময় তোমরা যদি কেউ চাও ঝোল তৈরি করতে, তাহলে একটু গরম জল অ্যাড করে দিতে পারো। গরম জল দিলে কিন্তু রান্নার প্রসেসটা থেমে যাবে না, চলতে থাকবে, আর সেটা অনেক সুস্বাদু হয়। তবে আমি এখানে গরম জল অ্যাড করব না, আমার জলের প্রয়োজন নেই, তাই আমি অ্যাড করলাম না, এরকম শুকনোই থাকবে। সঙ্গে অ্যাড করে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতা, মটরশুঁটি এগুলো সব শীতের সবজি, এগুলো দিলে কিন্তু ভীষণ টেস্টটা ভালো হয় শীতকালের আলুর দমে। তো আমি এটাকে কী দিয়ে সার্ভ করব সেটাও তোমাদের দেখিয়ে দেবো। এমনি তোমরা রুটি, লুচি, পরোটা যা কিছু ইচ্ছা হয় তাই দিয়েই খেতে পারো। এটা কিন্তু খেতে অসাধারণ হয়। কেউ যদি কখনো হাতে মেখে আলুর দম না তৈরি করে থাকো, অবশ্যই একবার তৈরি করে নেবে। দেখো আমি এটাকে পরিবেশন করলাম লুচির সাহায্যে। তোমরা লুচি, রুটি, পরোটা যে কোনো কিছুর সাহায্যেই পরিবেশন করতে পারো। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।